আপনি আপনার না, আমিও আমার না, আমরা নিজেরা নিজেদের না, আমরা হচ্ছি আল্লাহর বাগানের ফুল। আপনাদের খতিব সাহেব আমার পাশে বসে আছেন, আমার চাইতে অনেক মুরব্বী, সিনিয়র পার্সন। আমরা হচ্ছি কি আল্লাহর বাগানের ফুল। আল্লাহ যখন চাইবে এই বাগান থেকে কোন ফুলকে ছিঁড়ে ফেলে দিবে সেটা আল্লাহই সিদ্ধান্ত নেবে, আপনার আমার নেওয়ার কোনো ক্ষমতা। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। তোরা চাসনি কিছু, তোরা চাসনি কিছু কারো কাছে খোদার মদদ ছাড়া, অন্যের ওপর ভরসা ছেড়ে নিজের পায়ে দাঁড়া। মারহাবা বলেন না, কিছু বুঝতে পারছেন? কিছু বুঝে আসছে? যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছি আমি। যখন তোমার কেউ রবে না রব শুধু আমি, আমার কাছে আসতে হবে মনে রেখো তুমি। মিনহা খলাকনাকুম ওফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহু আকবার বলেন, আর জোরে মহাব্বতে। কথা কি বুঝে আসে নাই আমার? কাগজ কাটি কারে ঘুড়ি বানা কর ওরা তাহে আসমান মে ঘুড়ি বেচারা কিয়া করেগা রশি মাওলা কা হাত মে। ঠিক কিনা বলেন? আরে আওয়াজ দিয়ে বলেন, আপনারা ভালো মানুষ উপস্থিত হয়েছেন এখানে। দাদা কি ঠিক আছে? হ্যাঁ, কথা বুঝেন নাই? বন্ধুরি আমার, কাগজের একটা ঘুড়ি বানাইলাম, ঘুড়ি বানাইয়া আপনার আমার মনে চেয়ে চেয়ে তাকে বায়ুর কাছে ছেড়ে দিব। ঘুড়িটাকে উড়াবো, লাগাইতে হবে কি রশি, ঠিক কিনা বলেন? চিকন সুতা ঘুড়ির সাথে অ্যাডজাস্ট করে দিতে হবে। অ্যাডজাস্ট করে অনেক লম্বা একটা সুতা, এটাকে যদি আমার হাতের নাগালে রাখতে চাই, বাংলা ভাষায় যেটাকে আমরা নাটাই বলি, ঠিক কিনা বলেন? সুতাটাকে মোটা করে করে পেঁচিয়ে আমি একটা খোলা আকাশের নিচে একটা বাগানে চলে গেলাম, খোলা মাঠে চলে গেলাম, ঘুড়িটাকে ছেড়ে দিলাম। মনের আনন্দে ঘুড়ি উঠতেছে উঠতেছে উঠতেছে, কিন্তু আমি তো মালিক, আমি যখন নাটাইটা ধরে টান দিব তখন ঘুড়ি আমার হাতে আসতে বাধ্য, ঠিক কিনা বলেন? রে ডাবির গুড়ের মানুষ, আমার ভাই, আমার বাবারা, আমার মা, আমার বোন, সবাইকে ডেকে ডেকে বলছি গো, তুমি হলাম, আমি হলাম, আমি আপনি আমরা সবাই হলাম বন্ধু কাগজের একটা ঘড়ির মতো। বলে হুজুর রশি কোথায় গো? রশিটা হলো আপনার আমার এই দেহের ভিতরে, যেটাকে আরবিতে বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। আল্লাহ কোরআনে বলেছেন কুলির রূহু মিন আমরি রব্বি। আল্লাহ বলেছেন say the soul is the order of my Lord. Past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। যেদিন আত্মাটা আপনার আমার মাঝে ছিল না, সেদিন আপনি আমিও ছিলাম না। আজকে আত্মা আপনার আমার মাঝে আছে রে, আপনি আমি আছি রে। যেদিন এই দেহ থেকে আত্মা সেদিনই আপনি আমি আপনার নামের আগে একটা শব্দ যুক্ত হয়ে যাবে, সেই শব্দের নাম হলো মরহুম। কথা বলেন না কেন? সে নামের আগে যুক্ত হবে কি? মরহুম। তার মানে I am a dead, you are dead. আপনি আমি আমরা সবাই মৃত, একদিন মরে যাব। এই জন্য বলেছি বন্ধু, আল্লাহর কাছে আপনি আমি হলাম একটা ঘুড়ির মতো রে ও বন্ধু। আর ভিতরে রশিটা হলো, ভিতরে রশিটা হলো আত্মা। বলে হুজুর নাটাই কোথায়? নাটাই হলো বন্ধু মৃত্যু দূত আজরাইল। অর্ডার করবে কে? আপনার আমার মালিক আল্লাহ। ঠিক কিনা বলেন? যেই দিন যেই সময়, সকাল হোক দুপুর হোক বিকাল হোক বন্ধু, যখন মালিক অর্ডার করবে তখন সঙ্গে সঙ্গে আপনাকে আমাকে চলে যেতে হবে। একটা সেকেন্ডও পৃথিবীতে থাকতে পারবো না। ঠিক কিনা বলেন? আমার কথাগুলো ভালো লাগে না? না লাগে? আপনাদেরকে কি বুঝাইতে চেয়েছি বুঝতে পারছেন? কথা বুঝতে পারছেন? আরেকটা মানুষ হলো ভিতরে আত্মাটা। মানুষের আসল সত্তা কি তার আত্মা নাকি তার দেহ? আত্মা। You are great my dear uncle, absolutely right answer. দেখতে মনে হয় একেবারেই নর্মাল একজন মানুষ, কিন্তু উত্তর দিয়েছে গভীর জগতের উত্তর। Thank you very much. আল্লাহ রাসূল আমাদেরকে কি বলবো, এতটুকু ভালোবাসা আমাদের জন্য নিয়ে এসেছেন। আবার কাল হাসরের ময়দানে দেখতে পাবেন যদি নবীর প্রেমিক হয়ে কবরে যেতে পারেন, আল্লাহ রাসূল আপনাকে আমাকে মুক্তি দেওয়ার জন্য কতটা পেরেশানিতে থাকবে। তবে রাসূলকে পেতে হলে রাসূল প্রেমিক হক্কানি আলেমদের সাথে প্রেম করতে হবে। কথা কি বুঝে আসছে আমার? আপনাদেরকে সম্মানিত উপস্থিতি, এখনকার আর গ্রাম আর শহর নেই, প্রত্যেকটা জায়গার মানুষই সচেতন। আমি আজকের এই মাহফিল সত্যিকার অর্থে আপনাদেরকে মাহফিলের মাঝখানে এই কথাটা না বললে নয়, ওনার কথাবার্তা আচার আচরণে আমি প্রোগ্রামটা নিয়েছি। আর বিশেষ করে আরেকটা কারণে মাহফিলটা নিয়েছি, আমার নবীজির পৃথিবীতে শুভ আগমন করার মাস, দিন ক্ষণ, এই জন্য এইদিকে কিন্তু আমার আসা হয় নাই, আমার জীবনেও আমি এদিকে আসিনি, অথচ 2002 থেকে আলোচনার মাঠে।
যেহেতু আপনাদের কাছে এসেছি, আমি আপনাদেরকে একদম, উনি নাকি 4 বছর আগেও আমাকে নক দিছিল কিন্তু আমাকে পায়নি। সম্মানিত উপস্থিতি, আমি শুরুতে যে কথাটা সব সময় প্রায় জায়গায় বলে থাকি সেই কথাটা হলো stop your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। সেকেন্ড কন্ডিশন হলো you listening my lecture very attentively, সবাইকে আমার কথা মন দিয়ে শুনতে হবে। থার্ড কন্ডিশন হলো যদি ভালো না লাগে I say go to your seat, আপনি আপনার বাসায় যান, ঘুমান, কোনো আপত্তি নেই। কারণ আল্লাহর রহমতের সুশীতল ছায়াতলে সবার জায়গা হয় না। অত্যন্ত বিচক্ষণ, প্রেমময়, তাকওয়া সম্পন্ন ব্যক্তিদের জায়গা হয় আল্লাহর রহমতের ছায়াতলে, ঠিক কিনা বলেন? আজকের এই জান্নাতের বাগান, যদিও এটা অস্থায়ী বাগান, কিছুক্ষণ পরে শেষ হয়ে যাবে, কিন্তু এই জান্নাতের বাগানে আল্লাহর রহমত ছাড়া চাইলেও কেউ আসতে পারবে না। আপনারা এসেছেন, আপনারা এসেছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে কবুল করেছে। তবে আমি তো আর সারা রাত থাকবো না, কিছুক্ষণ আলোচনা করব। আপনারা কি মন দিয়ে আলোচনাগুলো শুনবেন? আলোচনাগুলো মন দিয়ে শুনবেন এবং আপনারা মাঝে মাঝে আমার কথা একটু সাড়া দিবেন। রাজি আছেন সবাই? বুঝতে পারছেন? সম্মানিত উপস্থিতি, যেদিকে আমি ছিলাম, প্রত্যেকটা মানুষ ডাবল, একটা মানুষের সিঙ্গেল, একটা হলো তার দেহ, একটা হলো তার আত্মা। আত্মা যদি থাকে সে আছে, আমি আছি, আপনি আছেন। আত্মা যখন চলে যাবে তখন কিন্তু আপনি আমি নাই। কথা কি বুঝে আসছে? সম্মানিত উপস্থিতি, তো আত্মাটা যখন চলে যাবে আপনি আমি কোথায় যাব? কবরে যাব। ডেড বডি নিয়ে কোথায় যাবে? কবরে। আমি আবারও বলছি, আপনাদের মনোযোগ কামনা করছি। তিনটে কন্ডিশন। প্রথম, চুপ থাকতে হবে। দ্বিতীয়ত হলো মনোযোগ দিয়ে কথা শুনতে হবে। ভালো না লাগলে তৃতীয়ত আপনি আপনার বাড়ি চলে যান, কোনো সমস্যা নেই। কথা কি বুঝে আসছে? বুঝতে পারছেন? অনেকের কাছে খারাপও লাগতে পারে, কারণ স্ট্রেইট ফরওয়ার্ড কথা। খারাপ লাগছে কারো কাছে? লাগছে? মেহমানের দোয়া যে কবুল হয় এটা জানেন? আমি কি আজকে আপনাদের কাছে মেহমান নাকি মেজবান? মেহমান। দোয়া দরকার আছে না? কত মানুষ প্রতিদিন দোয়া চায়, আর আজকে আপনাদের কাছে সরাসরি চলে আসছি, দোয়া করে তারপরে যাব। আপনারাও আশা করি দোয়া নিয়ে যাবেন। রাজি আছেন তো? এই মাহফিলটা, আজকের যে মাহফিলটা হচ্ছে, আমার কুমিল্লাতে যদি মিলাদও হতো, তার চেয়ে আরো সুন্দর করে ডিজাইনেবল ভাবে পরিবেশটা তৈরি করা হতো। আমি বিশ্বাস করি বর্তমানে বাংলাদেশে কোথাও টাকা পয়সার অভাব নাই, অভাব আছে মানসিকতার। ঠিক না? কিসের অভাব?
মানসিকতার। আত্মা সচেতন হলেই ওই ব্যক্তিটা সচেতন, আর আত্মা যদি অসচেতন হয় তাহলে ওই ব্যক্তিটাও অসচেতন। কথা কি বুঝে আসছে? আলহামদুলিল্লাহ বলেন। জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শুনি, দেখা হইলেন আল্লাহর ওলি গাউসুল আজম নাম যার শুনি, বেলায়তের আলোই বরল, বেলায়তের আলোই বরল, পাখি ভূমি বাগদাদ। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি শাহজালাল নাম যার শোনে, সরে মহানদী পারে হয়ে যায়, সরে মহানদী পারে হয়ে যায়, বিছানা যার পাহাক। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দেখা হইলেন আল্লাহর ওলি আমানত শাহ নাম যার শোনে, রুমাল দিয়ে বানাই নৌকা, রুমাল দিয়ে বানাই নৌকা, সই না হয় বাহাক। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত উলামায়ে কেরাম, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দানিশী আমার মা ও বোনেরা, বিশেষ করে আজকে ডাবিরগড় নূরে মদিনা কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন আজকে পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে ডাবিরগড় কেন্দ্রীয় জামে মসজিদ যুব সমাজের উদ্যোগে আজকে নূরানি ইমানি ইরফানি জলসা সাজানো হয়েছে। আপনারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগানকে সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কি সুস্থ আছেন নাকি অসুস্থ? সবাই সুস্থ? সবাই? তো সবাই যদি সুস্থ থাকেন তাহলে জান্নাতের বাগানটাকে যেভাবে সুন্দর করা যায় ঠিক ঠিক সৌন্দর্য বর্ধিত করে আপনাদেরকে বসতে হবে। সুন্দর করে যে যার মতো করে বসে আছেন, জান্নাতের বাগানে আসার পরে প্রথম কাজ হচ্ছে আদবের সাথে বসা। আপনারা সবাই সামনের দিকে আসেন। এই যে সামনে ফাঁকা জায়গাগুলো আছে, ফাঁকা জায়গাগুলো ফিল আপ করে সামনের দিকে এসে বসুন। এই জন্যই আপনাদেরকে প্রশ্ন করছি, আপনারা কি সুস্থ আছেন নাকি অসুস্থ আছেন? সম্মানিত উপস্থিতি, মানুষ মাথা থেকে পা পর্যন্ত যে বডিটা, বডি স্ট্রাকচারটা, এটাকে মানুষ বলে না। এটাকে কি বলে না? এটাকে মানুষ বলে না। আসল মানুষ কোনটা জানেন? যদিও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান, আবার কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহান নাস, মানুষ বলে সম্বোধন করেছেন আমাদেরকে। কিন্তু যারা গবেষক, যারা অ্যাস্ট্রোনমার, যারা অনেক অনেক বেশি স্টাডি করে, তাদের গবেষণা, বিশেষ করে আমি মানুষকে নিয়ে অনেক অনেক বেশি চিন্তা ভাবনা গবেষণা, কারণ মানুষ কে যে আসলে সুস্থ মানুষ, এটা একজন বিশেষজ্ঞ ছাড়া কখনোই আইডেন্টিফাই করতে পারে না। এই কথাগুলো কেন বলছি জানেন? এই কথাগুলো বলার কারণ হচ্ছে, এই যে আপনি, আমি, আমরা, আমাদেরকে দেখতে স্রোতে মানুষ দেখা যায়, আসলে কিন্তু এই মানুষটা আসল মানুষ নয়।
এই মানুষটাকে আল্লাহর ভাষায় কখনো বলা হয় নাস, আবার কখনো বলা হয় ইনসান। আমরা বাঙালি, বাংলা ভাষায় আমরা বলি মানুষ। ইংলিশে এটাকে কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পার্সন। কিন্তু এই মানুষটার ভিতরে আরেকটা মানুষ আছে, যেটা হলো আসল মানুষ, বাহিরের মানুষটাকে পরিচালিত করছে। ওই মানুষটার নাম আল্লাহ কোরআনে রেখেছেন রূহ। কি কথা বলেন, আপনারা কি মনে করেন? আপনাকে যেইভাবে আল্লাহ রাব্বুল আলামিন যা যা দিয়ে সৃষ্টি করেছে না, ঠিক প্রত্যেকটা জায়গার হিসাব কিন্তু আল্লাহ চুকিয়ে চুকিয়ে আপনার আমার কাছ থেকে নেবে। এর মধ্যে জবান, আপনাকে আমাকে জবানটা চা দোকানে বসে বসে মানুষের বদনাম, সমনিতে বসে বসে মানুষের গীবত করা, একজনের সাথে আরেকজনকে ঝগড়া কিভাবে লাগানো যায় সেই পন্থা অবলম্বন করা, বিয়ের বাড়িতে গিয়ে কোন অনুষ্ঠানে গিয়ে ভালো মন্দ চিবিয়ে চিবিয়ে দুই দাঁতের মাঝখানে ফেলে খাওয়া, এটার জন্য আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জবান মুখটা দেয়নি। আল্লাহ রাব্বুল আলামিন জবানটা দিয়েছে কি জন্য জানেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. Allah বলেছেন, remember me then I will remember you, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ বলেছেন তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। তার স্মরণের ইংলিশ হলো রিমেম্বার, বাংলাতে আরবিতে বলা হয় জিকির। কি জিকির কাকে বলে জানেন? সুবহানাল্লাহ বলছেন আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ বলছেন আল্লাহর জিকির, আল্লাহু আকবার বলছেন আল্লাহর জিকির। কাউকে সৎ কাজের জন্য ডাকছেন এটাও আল্লাহর জিকির। আবার কাউকে অসৎ কাজ থেকে বিরত রাখার জন্য আপনি কাজ করছেন, ডাকছেন, এটাও আল্লাহর জিকির। তো এই জন্য বলছি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জবানটা নিজের খাম পরিচয় আমি আপনাদেরকে দিয়েছি, বিস্তারিত ব্যাখ্যা করার সময় আমার নেই, কারণ আলোচনার বিষয় দুইটা আমাকে দেওয়া হয়েছে। মাহফিল কর্তৃপক্ষ আমাকে দুইটা বিষয় দিয়েছেন, সেই বিষয়টা নিয়ে সংক্ষিপ্ত আকারে টপিকস আকারে আলোচনা শোনাবো আপনাদেরকে। তার আগে আপনাদেরকে একটু সুন্দর করে পরিচয় করিয়ে দিই, আপনি আপনার না, আমি আমার না। কথা কি বোঝেন আপনারা? আমার কথাগুলো বুঝতে অসুবিধা হয়?